আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কারিজমা প্রিমিয়াম মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলা তিনতলা এসে পড়বেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার আছে, তিনটা কালার অনেক সুন্দর। চাইলে আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন পুরাটা বডির ভিতরে এরকম বোরিং কাজ করে দেওয়া আছে, ওড়নাও কাটওয়ার্ক করা, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন। কারিজমা মামস কটন, কারিজমা মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা, ওড়না বডি বোরিং কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। জাস্ট খুশি হয়ে যাবেন গা, কাপড় যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। আপনারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন ড্রেসগুলো অসম্ভব সুন্দর, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ড্রেস, কাপড় জাস্ট মাখন, এগুলো মামস কটন বলে, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই ড্রেসগুলো নিতে পারেন। কারিজমা মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা, দেখেন পুরোটা বডির ভিতরে এরকম সুন্দর সুন্দর বোরিং কাজ করে দেওয়া আছে, দেখার মতো ড্রেস। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, জাস্ট মাখনের মতো এক একটা থ্রি পিস, কাপড় হাতে নিলে জাস্ট খুশি হয়ে যাবেন গা, যে এই দামের ভিতরে এই কাপড় কিভাবে সম্ভব। দেখেন পুরাটা বডির ভিতরে এই যে বোরিং কাজ করে দেওয়া আছে, পুরাটা বডির ভিতরে কারিজমা মামস কটন, কারিজমা মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা, খুবই সুন্দর ড্রেস, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, তিনটা কালারই দেখার মতো, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন এগুলো এমব্রয়ডারি কাজ করা খুবই সুন্দরভাবে, আর ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্ক করে দেওয়া আছে, মাত্র 1050 টাকা। কারিজমা মামস কটন, কারিজমা মামস কটন ওড়না বডি বোরিং কাজ করা, মাশাআল্লাহ দেখার মতো, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো চোখ বন্ধ করে নিতে পারেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে। এই যে দেখেন মাত্র 1050 টাকা। ওড়নাটা দেখেন জাস্ট মাখন, মাত্র 1050। কারিজমা মামস কটন কারিজমা মামস কটন, ওড়না বডি বোরিং কাজ করা। দেখছেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 1050 টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নেন, নিলে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে দেখেন বোরিং কাজগুলো দেখছেন কত সুন্দরভাবে বোরিং কাজ করা। দোপাট্টাটা দেখেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1500-1600 টাকা থ্রি পিস, 1500-1600 টাকা থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। মাত্র 1050। কারিজমা প্রিমিয়াম মামস কটন, কারিজমা প্রিমিয়াম মামস cotton, নজর কাড়া ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে। দেখেন প্রতিটা ড্রেসে এরকম বোরিং কাজ করে দেওয়া আছে প্রতিটা ড্রেসে। মাত্র 1050 টাকা, 1050 টাকা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো একদম পাকিস্তানি কোয়ালিটি, এগুলো একদম অরিজিনাল যেগুলো পাকিস্তানি, এগুলো 2800-3000 টাকা দাম, 2800-3000 টাকা দাম ওগুলার। দেখেন খুবই সুন্দর, মাত্র 1050। কারিজমা প্রিমিয়াম মামস কটন, ওড়না বডি বোরিং কাজ করা, পুরাটা বডির ভিতরে বোরিং কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন আরেকটা কালার, প্রত্যেকটা কালারের সাথে সেম সেম ক্যাটালগ আছে, সেম সেম ক্যাটালগ আছে। যারা আসবেন দোকানে দেখেও নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন আইসা পড়েন, আসলে দেখে দেখে অনেক আইটেম আছে, দেখে দেখে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র 1050। কারিজমা মামস কটন, কারিজমা মামস cotton, ওড়না বডি বোরিং কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 1050 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ আছে। এগুলা 1500-1600 টাকা থ্রি পিস। দেখেন বোরিং কাজ করা, পুরাটা বডির ভিতরে বোরিং কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1050। কারিজমা মামস কটন, কারিজমা প্রিমিয়াম মামস cotton, ওড়না বডি বোরিং কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। নাম লোকেশন দেওয়া আছে, না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান এই থ্রি পিসগুলো নেন, নিলে বিক্রি করতে পারবেন। কারিজমা প্রিমিয়াম ওড়না বডি বোরিং কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস, মাত্র 1050 টাকা। আসসালামু আলাইকুম।